সবার প্রতি সালাম রেখে অনুষ্ঠান শুরু হয়েছে। তো সবার আগে বলবো, এখানে যে মিডিয়া আছে, এই যে টু মিডিয়া, সবাই ঘরে বসে বসে আজকাল নেটে সব কিছুই দেখতে পায়। তো দর্শক ভাইদের কাছে এতটুকুই রিকোয়েস্ট করব, বেশি বেশি করে আমাদের এই চ্যানেলটা দেখবেন, লাইক comment শেয়ার করবেন। বেশি কিছু বলবো না, তো এই বলেই শুরু করছি। সেই কখন থেকে এসে বন্ধুর জন্য অপেক্ষা করছি। বন্ধু বলেছিল সে এই ফুলবাগানে এসে দেখা করবে, কিন্তু এখনো তো সে এলো না। তাহলে এই বিনি সুতো মালা আমি কার গলে পরাবো? বিনি সুতার মালা খানি পরাবো কার গলে? বিনি সুতার মালা খানি পরাবো কার গলে? সে যে আমার মন প্রাণ নিল চুরি করে গো বন্ধু, নিল চুরি করে। সে যে আমার মন প্রাণ নিল চুরি করে গো বন্ধু, নিল চুরি করে।
শোনয় গো ও রুনারি রূপসী কন্যা,
আচ্ছা আচ্ছা
হাই গো তোমায় আমি ভালোবাসি মন প্রাণ দিয়া গো, হাই গো মন প্রাণ দিয়া।
আচ্ছা, শোনো শোনো প্রাণের বন্ধু বলি যে তো মা, শোনো শোনো প্রাণের বন্ধু বলি যে তো মা, তোমার আশায় ভালোবাসায় রহিয়াছি বসিয়া গো, বন্ধু রহিয়াছি বসিয়া।
আচ্ছা হাই গো শোনো গো ও বিমারি অরূপসী কন্যা,
আহারে,
হাই গো তোমায় আমি ভালোবাসি মন পানো দিয়া গো, হাই গো মন পানো দিয়া।
আচ্ছা আচ্ছা
হাই গো শোনো গো ও বিমারি অরূপসী কন্যা, হাই গো তো হাই গো তোমায় আমি ভালোবাসি মন পানো দিয়া গো, হাই গো মন পানো দিয়া।
আচ্ছা, তাই বুঝি?
আচ্ছা।
তাহলে বলো বন্ধু, তুমি আমাকে